হর হর মহাদেব। আজকের আলোচনা করব আসাম রাজ্য। আসাম রাজ্যেতে আমরা গিয়েছিলাম মা কামাখ্যা মায়ের পুজো দিতে। দেখলাম ওইখানে ঘরের পণ্ডিত, সাধারণ মানুষ, প্রশাসন এত ভালো ভাবতে পারবেন না। এমনকি ওই এলাকার ভিতরে দারু নিষিদ্ধ, নেই, কোনো জায়গায় পাবেন না। হোটেল থেকে যে কোনো হোটেলে যান, তাদের ব্যবহার, তাদের খাওয়া দাওয়া সর্বকিছু যেমন পয়সা নিচ্ছে তেমন সেবা দিচ্ছে। পুজোতে লাইন দেবেন, কত সুন্দর ব্যবস্থা দেখুন। এক পণ্ডিতজি বলছেন, কেন ভিআইপি আপনারা টিকিট কাটবেন, জেনারেলে যান না, একটু সময় লাগবে, লাইন দেন, বিনা পয়সায় হয়ে যাবে। আগে জেনারেল দেখবে, তারপরে ভিআইপি যাবে। দেখুন ওই মানুষগুলোর কতটুকু সহানুভূতি এবং ভালোবাসা, আমার খুব ভালো লেগেছে। তারপরে দেখা যাচ্ছে ওখানে প্রশাসন খুব কড়া, মানুষের অসুবিধা সুবিধা হলে সঙ্গে সঙ্গে দেখছে। আর যদি কিন্তু একটু উল্টোপাল্টা করেছেন, গাড়ি চালক হোক আর যেই যে কোনো মানুষ হোক, কিন্তু তার অবস্থা খুবই ভয়ানক হয়ে যাবে। যে ঘুষ ফুস দিয়ে শান্তি পাবেন না, ও জায়গা নয়। হ্যাঁ, এই তো হলো প্রশাসন, এই তো হলো মানুষ হয়ে ওইখানে হিন্দু মুসলমান সবার সঙ্গে আমার আলাপ হয়েছে, তাদের ভিতরে সহানুভূতি, ভালোবাসা এত বেশি ভাবতে পারবেন না। একবার গিয়ে দেখুন আমার কথাটা সত্য কি মিথ্যা। ওই দেশের মানুষকে আমি প্রণাম জানাই। আপনারা ভালো থাকবেন আর এই চরিত্রটুকু ধরে রাখবেন। ভালোবাসা আপনাদের কাছ থেকে শিখবে সাধারণ মানুষ। মানুষ হয়ে আরেকজন মানুষ যদি আসে, সেই মানুষকে কিভাবে ভালোবাসতে হয় প্রশাসনও শিক্ষা দিলেন। ওই দেশের মানুষ, পণ্ডিত, মন্দিরের পণ্ডিতরা শিক্ষা দিলেন মানুষ হয়ে মানুষের সঙ্গে কেমনভাবে ব্যবহার করা উচিত। আমার খুব ভালো লেগেছে। হর হর মহাদেব, হর হর মহাদেব। যদি আমার এই ভিডিও ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। হর হর মহাদেব।